গ্রামের উন্নয়ন ও কিছু বাস্তব কথা তুলে ধরি আজকে। গ্রাম শব্দটি শুনলেই প্রথমে আমাদের মস্তিষ্কে ভেসে ওঠে সবুজ মাঠ, ঘাট, খাল, বিল, নদী নালা, পাখির কিচিরমিচির শব্দ, ক্ষেত ভরা ধান, চারদিক গাছগাছালিতে ভরা, কাদামাটির ঘ্রাণে ভরা একটি সহজ সরল জীবনধারা। কিন্তু কথা হলো, এই গ্রাম এখনও কেন পিছিয়ে? না না, আমি কিন্তু ওই পিছিয়ে থাকার কথা বলিনি যেটা আপনারা ভাবছেন। গ্রামেও কিন্তু শহরাঞ্চলের সাথে পাল্লা দিয়ে সব কিছুর উন্নতি হচ্ছে, যেমন পাকা রাস্তা, গাড়ি চলাচল, পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ সাপ্লাই, পর্যাপ্ত পরিমাণে নেটওয়ার্ক চালু আছে, বাড়ি বাড়ি ইটের তৈরি ঘর, সব কিছু এখন যেন হাতের নাগালেই পেয়ে যাচ্ছে সবাই। এত কিছু উন্নতির মধ্যেও মানুষের চিন্তাধারা, মস্তিষ্ক পিছিয়ে আছে। গ্রাম যতই উন্নতি হোক, কিছু কিছু মানুষ এখনও তাদের চিন্তাধারা থেকে পিছিয়ে আছে। তাদের চিন্তা ভাবনা কিছুটা এমন যে কোনো ছেলে অথবা কোনো মেয়ে শহরে গিয়ে চাকরি পড়াশোনা ছাড়া জীবনে উন্নতি করতে পারবে না। এটা কেন? একটা ছেলে অথবা মেয়ে যদি নিজের গ্রামে নিজের বাড়িতে বসে কিছু করতে চায়, তাহলে কেন তাকে অ্যাপ্রিসিয়েট করা হয় না? কেন তাকে বিভিন্ন কটূক্তি কথা শুনতে হয়? যেমন ধরেন, একটা ছেলে পড়াশোনা শেষ করে নিজের গ্রামে একটা দোকান দিয়ে ব্যবসা শুরু করলো। আবার কেউ হয়তো নিজেদের পুকুরে মাছ চাষ করলো, পশু পাখির খামার দিল। তখন একদল লোক এসে বলবে, এসব বাদ দে, এসবে কিচ্ছু করতে পারবি না, এসব কি শুরু করলি, আরও নানা ধরনের কথা বলবে আর হাসাহাসি করবে। এটা কেন? তারা কি পারে না তাকে একটু সাপোর্ট করতে? অর্থ দিয়ে না হোক একটু পাশে থাকার আশ্বাস তো দিতে পারে। এসব অসুস্থ চিন্তাধারার মানুষদের জন্য গ্রাম এখনও পিছিয়ে আছে। এই মন মানসিকতা না বদলালে আমরা যতই গ্রামে রাস্তাঘাট, বিদ্যুৎ, নেটওয়ার্ক দিই না কেন, গ্রামে কোনো দিন প্রকৃত উন্নয়ন হবে না। উন্নয়ন মানে শুধু ইট সিমেন্ট না, উন্নয়ন মানে ভাবনার বদল, সহযোগিতার হাত। একজন কিছু শুরু করলে তাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য দশজনকে এগিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, কোনো কাজই ছোট না। এক একজনের স্বপ্ন এক এক রকম। সবাই একসাথে থাকলে স্বপ্ন দেখা পাপ নয়, বরং সম্মানের। আসুন, সমালোচক না হই, একটা হাতে হাত বাড়িয়ে দিন। কেউ কিছু করতে চাইলে পাশে থাকুন, কারণ গ্রামের উন্নয়ন শুরু হয় গ্রামের মানুষের মন থেকে। ধন্যবাদ।